ঢাকা নিউ মার্কেট থেকে যদি কম প্রাইসে ভালো জিনিস না কিনতে পারেন তাহলে ঢাকা সিটি না, সারা বাংলাদেশ কোথাও কমে ভালো জিনিস পাওয়া সম্ভব। সোয়ানের সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইন যেটা বলেন, কার্মো 4G, কার্মো কোম্পানির ভিতরে কার্মো 4Gটা কিন্তু ফুল রাবার, 100% একটা রাবার ফোম, কার্মো 4G দেখেন।
আচ্ছা, কার্মো 4G। যাবে এটা। আর কতটা সফট দেখেন, মানে তিন ভাঁজ করার পরও এত মোটা একটা ফোম, তাও তিনটা পল্টি দিছে।
কার্মোর ভিতরে আপনার কার্মো 4G ফোমটা কিন্তু সবচেয়ে সেরা। তো আপনার একদম ISO certificate করা আছে এবং 57 বছর ধরে কিন্তু কোম্পানি এই ফোম তৈরি করে। এগুলো মার্কেট প্রাইস আছে কিন্তু 5 থেকে 5,500, আমরা রাখতেছি মাত্র 3,000 টাকায় 10 পিস।
আচ্ছা,
প্রাইসগুলো থাকবে মাত্র 3,500 টাকায় 10 পিস। নতুন কাভারগুলো দিয়ে ঘর সাজাতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
কফি কালার দেখেন, চমৎকার।
যেই কালেকশন আনা হয়েছে ভাই, ইনশাল্লাহ একটা দেখলে একটাই পছন্দ হবে।
বড় ফুলের মধ্যে অনেকে নিতে চান,
বড় ফুলের ভিতরে যারা অর্ডার দিয়ে বানাই নিলে হাফ গজ কাপড় বেশি দিলে কিন্তু আপনার পাইপিংগুলো মোটা হবে।
100 জনকে দেখেন 100 জনই পছন্দ করবে। দেখেন কালারটা দেখেন না, বড় ফুল, মেরুন আয়না টাইপের একটা ডিজাইন।
আর ডিজাইনটা এত সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর যারা মেরুনের ভিতরে চাচ্ছে। সবাই চিনে ঢাকা নিউ মার্কেটের পিছন পাশেই কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনেই যে 16তলা বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্স, অথবা মার্কেটের সামনে লেখা আছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটার দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং। তাছাড়া তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছেই। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখতে পাচ্ছি যে নতুন কালেকশন চলে আসলো নাকি এগুলো ভাই?
জি জি, একদম ঈদ কালেকশন ভাই, একদম ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু যেই অফার থাকবে আর যেই কালেকশন থাকবে ইনশাল্লাহ 100 জনে দেখলে 100 জনের ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা,
আজকে এরকম ভরপুর কালেকশন থাকবে
ইনশাল্লাহ ভাইয়া। তো আমার ভিউয়ার্সরা নিতে পারবে তো, বাজেটের মধ্যে আছে তো ভাই?
ভাই। ঢাকা নিউ মার্কেট থেকে যদি কম প্রাইসে ভালো জিনিস না কিনতে পারেন তাহলে ঢাকা সিটি না, সারা বাংলাদেশ কোথাও কমে ভালো জিনিস পাওয়া সম্ভব না।
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা কিন্তু সোফার ফোম এবং ফোম কাভারের কালেকশনগুলো দেখাবো। অলরেডি এইখানে দেখতে পাচ্ছেন ম্যাচিং করে কিন্তু ফোম কাভারের কালেকশন রয়েছে। যেমন এই কাভারটাই আপনারা দেখেন, একেবারে ম্যাচিং করা, বালিশের কাভারটা সহ ম্যাচিং করা রয়েছে, এই ম্যাচিং করা রয়েছে, বালিশের কাভারগুলো ম্যাচিং করা রয়েছে এবং ফোমের কালেকশন তো অবশ্যই দেখাবো। আর স্পেশালি আজকে কিন্তু 2500-3000 টাকা থেকে প্রাইজিংগুলো শুরু হবে। ভাই, আলমদিনা বেডিং এর অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা কিন্তু একদম একদম পপুলার একটা জায়গা, ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন। ঢাকা নিউ মার্কেটের পিছন পাশেই কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনেই যে 16তলা বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্স, অথবা মার্কেটের সামনে লেখা আছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটার দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং। তাছাড়া তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছেই, ইনশাআল্লাহ যোগাযোগ করে চলে আসবেন।
ইনশাআল্লাহ।
তো আমরা চলে আসি আজকে প্রোডাক্টের ভিতরে। এই কাভারগুলো কিন্তু অনেকেই কুশন কাভারগুলো ম্যাচিং করলে আসলে কীরকম লাগে বা ম্যাচিং করতে পারেন না, তাদের জন্য এটা আমাদের কাছে মানে ম্যাচিং করে রাখা দেখানোর জন্য।
আচ্ছা,
এই একটা ডিজাইন বা এই একটা ডিজাইন কিন্তু না, ম্যাটের ভিতরেও 8 থেকে 10টা ডিজাইন আছে। সোফার কাভারের এটার ভিতরে কিন্তু 10-15টা ডিজাইন আছে, এটার ভিতরেও কিন্তু আরও 5-6টা ডিজাইন আছে এরকম ম্যাচিং কুশন কাভার করে।
আচ্ছা,
আর কুশনের কাভারটা দেখেন খুবই সুন্দর, মানে ইনশাল্লাহ আলমদিনা বেডিংয়ে আসলে আপনার একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ।
সাইডেও কিন্তু ডিজাইন করা ইউনিক।
আর এখানে কিন্তু কাপড়ের অভাব নাই, দেখেন আপনারা কিন্তু এগুলো সব আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে বানিয়ে নিতে পারবেন।
হুম। আচ্ছা ইনশাআল্লাহ।
তো আমি প্রাইসটাও আপনাদেরকে একটু বলে দিই।
হুম।
এগুলো 10 পিস কাভারের দাম পড়বে ৭,৫০০ টাকা।
আচ্ছা।
এই রুমাল সেটটার দাম পড়বে হলো আপনার ৪,০০০ টাকা।
আচ্ছা।
তারপর এই রুমাল সেটটার দাম পড়বে ৪,০০০ টাকা, বালিশ সহ 18 পিস। সোফার কাভারটার দাম পড়বে ৭,৫০০ টাকা। এই কাভারটাও থাকতেছে ৭,৫০০ টাকা, এই কাভারটাও থাকতেছে ৭,৫০০ টাকা। কুশন কাভারগুলো থাকবে ৪০০ টাকা পিস, পাঁচটা ২,০০০ টাকা। আর তারপরে রুমাল সেট যারা ৪,০০০ টাকার ভিতরে চাচ্ছেন না, কম প্রাইজের ভিতরে চাচ্ছেন, এগুলো কিন্তু আপনি একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু কম দামি। এগুলো কিন্তু এই যে এই পাইপিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো কিন্তু নর্মাল, আর এগুলো কিন্তু বাহিরেরটা, এটা আমাদের দেশি তৈরি হয়।
হুম। হুম, অনেক মোটা পাইপিং।
তো অনেকেই কিন্তু এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার কিন্তু এটা দেখে নিতে হবে আসলে আপনি কোনটা নিচ্ছেন।
হুম। হুম।
ভাই এটার সাথে যদি এটার সাথে রাখা হয় তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে কিসের সাথে কি।
হুম, কোয়ালিটির অনেক পার্থক্য রয়েছে দুইটা।
জি, অনেক পার্থক্য।
তো যারা টাকা দিয়ে,
এগুলো কিন্তু মাত্র ২,০০০ টাকা সেট, এগুলো ৪,০০০ টাকা সেট।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রেই অর্ধেক।
আর জি, আর আবার এগুলোর ভিতরে আরেকটা আছে ৩,০০০ টাকা সেট। তো অনেকেই কিন্তু অফার দিচ্ছে ভাই, বালিশ ফ্রি বা কুশনের কাভার ফ্রি বা অনেক ফ্রি। তো আমরা কিন্তু ফ্রি দেই না, আমরা যেটা রিজনেবল প্রাইস, যেটার যেই প্রাইস আমরা ওই প্রাইসটাই রাখার চেষ্টা করি।
হুম।
তো আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, তো ভালো জিনিসটা কিনবেন। আর ফ্রি কিন্তু আপনার টাকা দিয়েই আপনাকে ফ্রি দেওয়া হবে, ফ্রি কিন্তু এমনি ভাই কেউ দিবে না। এগুলোর ভিতরে কালারগুলো আমি একটু দেখাই দিই আপনারে। এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, তো এগুলোর ভিতরে অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে।
হুম।
আমরা একটু ফোমের ভিতরে চলে যাই, কাভার ইনশাআল্লাহ অনেক কাভার দেখতে পারবেন।
আচ্ছা, আগে আমরা ফোমের কালেকশনগুলো দেখি, এরপরে ফোমের পরে আবার কাভার দেখাবো। তো ভাইয়া, ফোমের মধ্যে কি নতুন কোনো কালেকশন আসছে কিনা?
ফোমের ভিতরে তো ডিজাইন যেগুলো বরাবরের মতো সব ডিজাইনগুলোই আছে। এটা হচ্ছে আপনার সোয়ানের সুপার এক্সট্রা হাতিল ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইন যেটা বলেন, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজে।
হুম। আচ্ছা, কার্ভ ডিজাইন, হাতিল ডিজাইন। হুম। হুম।
তারপরে কার্মোর ভিতরে, যেটা কার্মোর ভিতরে কিন্তু 2-3টা কোয়ালিটি হয়, তো একটা মিডিয়াম কোয়ালিটির ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইনের ভিতরে।
আচ্ছা।
আর ডিজাইনটা কিন্তু কার্মোর যে ডিজাইনটা, এটার শেপটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
সবগুলো চিটাগং ডিজাইনের কিন্তু সব কোম্পানির শেপটা একই রকম থাকে না, তো ডাইসে কাটে এক এক কোম্পানির ডাইসটা কিন্তু এক এক রকম হয়।
আচ্ছা। হুম।
তো কার্মো কোম্পানির ভিতরে কিন্তু এটাও কিন্তু একটা রাবার ফোম মিডিয়াম কোয়ালিটির।
আচ্ছা। হুম হুম হুম।
যারা এই ফোমটা নিতে চাচ্ছেন রাবার ফোম, এটা কিন্তু এইভাবে ফোল্ড করলে যে কিচ্ছু হবে না।
আচ্ছা, এইটাও ভাঁজ হবে ভাই, এত মোটা ফোম।
দেখেন এটা রাবার ফোম ভাইয়া, এটা কিন্তু আবার সাথে সাথে চলে যাবে।
ভাই রে ভাই, এত মোটা একটা ফোম, তারপরও ভাঁজ হয়।
দেখেন এটা কিন্তু একটা রাবার ফোম, এটার প্রাইসটা থাকবে কিন্তু মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা থাকবে কার্মো কোম্পানির রাবার ফোম মিডিয়াম কোয়ালিটির ভিতরে।
আচ্ছা। আচ্ছা, এটা তো ১০ পিসের যে সেটটা থাকে এটার প্রাইস, তাই তো?
জি, এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
আচ্ছা।
তারপরে চিটাগং ডিজাইনের ভিতরে অনেকে চায় ভাই আমি একদম হাই কোয়ালিটি নিব, হাই কোয়ালিটির রাবার ফোম।
হুম হুম।
হাই কোয়ালিটির যে রাবার ফোমটা, এই ফোমটা থাকবে হলো কার্মো কোম্পানির এই কার্মো 4G। কার্মো কোম্পানির ভিতরে কার্মো 4Gটা কিন্তু ফুল রাবার।
আচ্ছা, কার্মো 4G। হুম হুম।
যারা এরকম ডিজাইন ফোমের ভিতরে এরকম মোটা ফোম চাচ্ছেন তারা নেবেন হলো আপনার যদি হাই কোয়ালিটি নেন কার্মো 4G, আর মিডিয়াম কোয়ালিটি নিলে কিন্তু কার্মো 280। এটাও কিন্তু আপনার গ্যারান্টি কার্ড থাকবে, এটাও কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা থাকবে 11,500 টাকা। এটা যদি এইভাবে ডোপ দেন দেখেন কিভাবে স্প্রিং করে ভাই, স্প্রিং করে কিভাবে দেখেন।
আচ্ছা, অনেক সফট। হুম হুম।
আর এটা যতই মোচান এটা কিন্তু কিচ্ছুই হবে না, এটা একটা রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা দেখেন। হুম।
এটা এইভাবে ফোল্ড করলে দেখেন আবার সাথে সাথে কিন্তু চলে যাবে।
আচ্ছা।
এটা 100% একটা রাবার ফোম, কার্মো 4G দেখেন।
হুম। আর কতটা সফট দেখেন, মানে 3 ভাঁজ করার পরও এত মোটা একটা ফোম, তাও 3টা পল্টি দিছে জায়েদ খানের মতো।
জি জি, এটা কিন্তু আপনার প্রাইসটা থাকবে, আমাদের হোলসেল প্রাইসটা থাকবে মাত্র 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আসলে আমাদের ঢাকা নিউ মার্কেটের ভিতরে এটা একটা পাইকারি শপ, আপনারা পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে ভাইয়া সবাই তো বাঁকা নেবেন না, যারা প্লেন নেবেন বসুন্ধরা 5G medium কোয়ালিটির ভিতরে যারা একটা ফোম চাচ্ছেন তারা এই ফোমটা নেবেন।
হুম হুম।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
তারপর বাজেট আপনার আরও কম, আলমদিনা বেডিংয়ে যদি আপনি কমে না পান তাহলে কোথাও কম পাবেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
বসুন্ধরা 280 35 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
তারপরে আপনার অ্যাপেক্স ফোম নেবেন, অ্যাপেক্সের ভিতরে সবচেয়ে ভালো কোনটা, অ্যাপেক্স HD, এরকম HD লেখা থাকবে, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
হুম। 500 টাকা।
তারপর সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো কোনটা, সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস থাকবে 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
হুম। আচ্ছা ভাই, এই প্রাইজের সাথে কি আবার ডেলিভারি চার্জ অ্যাড হবে কিনা, নাকি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
ফোম এবং কাভার যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, প্লাস কিন্তু আপনার মার্কিন কাপড়টা কিন্তু একদম ফ্রি থাকবে।
হুম। মার্কিন কাভারটা। আচ্ছা আচ্ছা, তা
বসুন্ধরা HD plus 4500 টাকা মিডিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
তারপরে ভীষণ কার্মো, কার্মোর ভিতরে আপনার কার্মো 4G ফোমটা কিন্তু সবচেয়ে সেরা। কার্মোর ভিতরে যারা নেবেন কার্মো 4G ফোমটা নেবেন, এটা কিন্তু আপনার একদম ISO certificate করা আছে এবং 57 বছর ধরে কিন্তু কোম্পানি এই ফোম তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু 57 বছরের ওদের অভিজ্ঞতা। তো অবশ্যই ভালো কোম্পানি ছাড়া কিন্তু আপনার এত বছর মার্কেটে থাকবে না।
হুম
এটা কিন্তু আপনার রাবার ফোম দেখেন কিভাবে চলে যায়, এটা একটা 100% রাবার ফোম।
হুম। বাহ, কি পরিমাণ ডিগবাজি দেয় দেখেন।
আর এটা যদি এইভাবে আপনারা ডোপ দেন, ডোপ দিলে কিন্তু কিছুই হবে না, দেখেন সাথে সাথে চলে আসবে।
হুম। আচ্ছা, একদম পিওর রাবার।
জি, তো রাবার ফোম যারা নিতে চাচ্ছেন কার্মো 4Gটা নেবেন, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে ভীষণের ভিতরে 4G, ভীষণ 10X, ভীষণের ভিতরে তিনটা কোয়ালিটি হয়, তিনটা কোয়ালিটি ফোমেই কিন্তু ফুল রাবার, 5500, 6500, 8000।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এটা থাকছে আপনার ভীষণ কোম্পানির ভিতরে।
ভীষণ।
তারপর গোল্ডেন আকিজের ভিতরে আপনি কোন ফোমটা নেবেন, গোল্ডেন আকিজের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, অনেক নামে হয়। তো অবশ্যই যেটা অরিজিনাল গোল্ডেন আকিজের ওই ফোমটা কিন্তু আপনার এরকম লোগো থাকবে, কোম্পানির লোগো থাকবে এবং 80 বছরের গ্যারান্টি কার্ড পাবেন এবং সুপার সফট কিন্তু লেখা থাকবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা।
এটাও যদি আপনারা এইভাবে ডোব দেন কিছুই হবে না, এটা 100% একটা রাবার ফোম।
হুম। আচ্ছা।
এটাও কিন্তু দেখেন মোচড় দিলে কিচ্ছুই হবে না, এটাও সুপার সফট, 6500 টাকা, সাথে কিন্তু 80 বছরের গ্যারান্টি কার্ড থাকবে।
হুম। বাহ! আচ্ছা।
তারপর সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা এবং ভাইরাল যে ফোমটা, যাদের বাজেটের সমস্যা নাই তারা এই ফোমটা নেবেন।
হুম, গোল্ডেন।
100 বছরের গ্যারান্টি, গোল্ডেন আকিজের 1971।
হুম হুম
অবশ্যই মনে রাখবেন যেটা আপনার অরিজিনাল কোম্পানি হবে, সাথে গ্যারান্টি কার্ড থাকবে এবং কিন্তু 1971 কিন্তু অবশ্যই লেখা দেখে তারপরে নেবেন।
হুম। আচ্ছা,
প্রাইসটা কিন্তু থাকবে 8000 টাকা 10 পিস, 10 পিস।
৮,০০০ টাকা ১০ পিসের প্রাইস, সাথে delivery charge free, মার্কিন কাভারও ফ্রি।
তারপর জি ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভারটা ফ্রি থাকবে।
ওকে।
আর কাভার আমাদের কাছে কিন্তু অসংখ্য কাভার আছে, এখানে কিন্তু অনেক প্রাইজের কাভার আছে আমাদের।
হুম
দেখেন এগুলো মার্কেট প্রাইস আছে কিন্তু 5 থেকে 5,500, আমরা রাখতেছি মাত্র 3000 টাকায় 10 পিস।
হুম
এটাও থাকতেছে মাত্র 3000 টাকায় 10 পিস, একদম হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে, 10 পিস থাকবে 3000 টাকা।
হুম
এখান থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 3000 টাকা থাকবে 10 পিসের প্রাইস।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে বলবেন যে এই প্রাইজের ভিতরে কাভার দেখান, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে, ওই প্রাইজের ভিতরে কাভারগুলো দেখাইতে পারবো।
হুম। আচ্ছা
এগুলো প্রাইসগুলো থাকবে মাত্র 3500 টাকায় 10 পিস।
আচ্ছা।
তারপর এই কাভারগুলো যেগুলো আমরা নিজেরা অর্ডারিভাবে সেলাই করে থাকি মোটা পাইপিং দিয়ে এবং ম্যাচিং চেন দিয়ে, অবশ্যই কিন্তু আপনারা প্রোডাক্ট কেনার আগে চেনগুলো যাচাই করবেন।
হুম। আচ্ছা। হুম।
এটা এই দুই আঙ্গুল দিয়ে কিন্তু আমি টেনে নিয়ে যেতে পারবো, এত স্মুথ চেনটা, যে খুবই হাই কোয়ালিটির একটা চেন।
আচ্ছা, সফট। আচ্ছা, গার্মেন্টসের যে চেনগুলো থাকে।
এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
হুম।
এটাও থাকবে 10 পিস 4000 টাকা। এটা কিন্তু আপনার মোটা কাপড় যেটা।
আচ্ছা।
আসলে আমাদের নিউ মার্কেট সব তো ভাইয়া, আসলে আমরা কিন্তু সব একদম নর্মাল জিনিস কিন্তু আমরা বিক্রি করতে পারি না, কারণ সবাই কিন্তু একটু ভালো জিনিসের জন্য নিউ মার্কেট আসবে।
হুম হুম।
এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এখান থেকে আপনারা যাই নিবেন, এখানে পুরোটাই কিন্তু থাকবে মাত্র 4000 টাকায় 10 পিস।
আচ্ছা, আপনার প্রয়োজনে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার যেইটা পছন্দ হয় আপনি সরাসরি দেখে কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
তারপর একদম ভাইরাল যে কাভারগুলো, ভিডিওতে যে ফার্স্টে যে কাভারগুলো দেখাইছিলাম, এগুলো প্রাইস কিন্তু মাত্র 7500 টাকা।
হুম।
আর এটার সেলাইয়ের কোয়ালিটিটা না বললেই না, জি জি খুব মোটা বিট রশি এবং ডাবল সেলাই দেওয়া থাকবে।
আচ্ছা, ১০ পিসের প্রাইস। হুম, খুব মোটা বিটরসি দেওয়া। হুম
আপনারা দুই সাইড ইউজ করতে পারবেন, এক সাইডে এক কালার, এক সাইড প্রিন্ট।
হুম হুম।
এগুলো প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
আচ্ছা,
এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকা।
এটাও থাকবে 7500 টাকা।
৭,৫০০।
এটাও থাকবে 7500 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
যারা ঈদের ভিতরে এরকম নতুন কাভারগুলো দিয়ে ঘর সাজাতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
কফি কালার দেখেন, চমৎকার। হুম হুম।
একদম হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকা।
এই কাভারগুলো কিন্তু থাকতেছে মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকা।
এটাও থাকতেছে 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
এটাও থাকতেছে 7500 টাকা।
আচ্ছা।
এটাও থাকতেছে এক ফুলের কাভার 7500 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটার সুবিধা কি ভাই সাইফুল ভাই, এটার সবচেয়ে সুবিধাটা হচ্ছে যে আপনি একটা কাভার বানাইলেন, বানানোর পরে এই ফুলটা যদি এদিক চলে যায় বা এদিক চলে যায় তাহলে কিন্তু দেখতে এই সৌন্দর্যটা চলে আসবে না।
হুম হুম হুম।
তো এইটার ভিতরে কিন্তু আপনার এই ফুলগুলো সব মিলানো থাকবে, তো দেখতে কিন্তু ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা।
তার প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে থাকতেছে, মাত্র 7500 টাকা, তাও দুই সাইডে একই রকম।
হুম। আচ্ছা। একদম সুন্দর, মানে সোফায় দিলেই সুন্দর।
জি, আপনার গোল্ডেন কালারের ভিতরে 7500, এটাও 7500, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500।
7500। আচ্ছা
তো এগুলোর ভিতরে আরো অনেক কালার ডিজাইন আছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে একটু বলবেন যে ভাই এই প্রাইজের এই কাভারগুলো আমাকে দেন, তাহলে কি আমরা আরো অনেক কাভার আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। এবার আমরা কিছু ফেব্রিক্সের মধ্যে থেকে রোল আপনাদেরকে দেখাই দিই, যেগুলো একেবারে ঈদ উপলক্ষে নতুন আসছে।
এই কালেকশন আনা হয়েছে ভাই, ইনশাআল্লাহ একটা দেখলে একটাই পছন্দ হবে আপনার।
আচ্ছা আচ্ছা, আজকে কি পাগল করে দিবেন নাকি ভাই?
আর জি জি ভাই, কাপ যার সোফার কাভার জি জি ম্যাচিং করে নিতে পারবে।
সামনে তো ঈদ আসছে ভাই, আজকে কি ড্রেসের সাথে ম্যাচিং করে সোফার কাভার নিবে নাকি? আচ্ছা দেখেন।
আর যার সোফার কাভার দরকার নাই সেও দেখলে বলবে ভাই আমিও এক সেট কিনবো।
আচ্ছা আচ্ছা, দেখেন, অস্থির।
কালারগুলো দেখেন ভাই, যা আপনার 10 ভিডিওতে বা 10টা দোকান খুঁজলেও আপনারা এত কালেকশন পাবেন না।
হুম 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 হুম।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রাইসগুলোও কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম অফার প্রাইস থাকবে।
আচ্ছা, ধামাকা নাকি? আচ্ছা, এগুলা কিন্তু আসলে বাসায় সাজাইলে আরো সুন্দর লাগবে, যেহেতু দোকানে আসি লাইটের আলো কিন্তু একটু কম থাকে সাধারণত, সেই জন্য কিন্তু একটু ডার্ক দেখা যায়। বাট আপনারা যারা পারচেস করবেন অবশ্যই বা সরাসরি দেখবেন, আপনার কাছে কিন্তু ভালো লাগবে প্রোডাক্টগুলো।
মেরুন কালার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
অনেক গ্লেজি একটা প্রোডাক্ট, সুন্দর।
প্রাইসগুলো কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস।
আর ফেব্রিক্সটা আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে। দেখেন ফেব্রিক্সটা কিন্তু একটা কার্পেটের যেরকম ফেব্রিক্স থাকে এরকম কিন্তু অনেক মোটা ফেব্রিক্স, এগুলো প্রত্যেকটাই মোটা ফেব্রিক্স। তো যারা আসবেন তারা কিন্তু আসলে ফেব্রিক্স দিয়ে আসলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, কোয়ালিটি দেখলেই আপনার ভালো লাগবে। আচ্ছা।
ভাই দেখছেন কালার ডিজাইন, এত সুন্দর ডিজাইন যা বলার মতো না।
দেখেন।
ইনশাআল্লাহ 100 লোকে দেখলে 100 লোকে পছন্দ করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা
আমি প্রাইসগুলো একটু বলে দিই, প্রাইসগুলো কিন্তু একদম অফার প্রাইস থাকবে।
আচ্ছা। হুম।
এটা মার্কেট প্রাইস আছে আপনার 8000, 8500, আমরা রাখতেছি মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা তো ভাই সেলাই, মজুরি এবং ডেলিভারি সবকিছু সহ।
একদম ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 6500 টাকা।
চমৎকার।
10 পিস কাভারের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা
আর ডিজাইন ফোম যারা নিতে চাচ্ছেন, ডিজাইন ফোমের জন্য প্রাইসটা পড়বে 8500 টাকা।
আচ্ছা, ডিজাইন ফোমে কিন্তু কাপড় একটু বেশি লাগে, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইজের ক্ষেত্রে 1-1.5 হাজার টাকার মতো একটা ডিফারেন্স থাকে। আর এটা দেখেন বড় ফুলের মধ্যে অনেকে নিতে চান, এটা খুব চমৎকার বড় ফুলের মধ্যে আছে, এটাও বেশ চমৎকার, দেখতে পারেন আপনারা, দেখলে পছন্দ হবে অবশ্যই।
বড় ফুলের ভিতরে যারা ডিজাইন ফোমের জন্য নেবেন, ডিজাইন ফোমের জন্য কিন্তু এই কাভারগুলো আরো সুন্দর হবে।
আচ্ছা, ওয়াও সুইট।
এই দেখেন, যারা একটু উজ্জ্বল কালার চাচ্ছেন তারা এই কালারটা নিতে পারেন। কাঠের সোফার সাথে খুবই ভালো লাগবে, একদম আনকমন প্রিন্ট কোনটা।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা।
একটা অরেঞ্জের ভিতরে আর একটা কিন্তু ইয়েলোটা কিন্তু আরো সুন্দর ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে স্ট্যান্ডার্ড কালার যারা চাচ্ছেন, মেরুন ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের কালেকশন।
হুম। আচ্ছা আচ্ছা।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, একদম সেলাই মজুরি সহ। আর আমরা কিন্তু যে প্রোডাক্টগুলো বানিয়ে দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু হাফ গজ কাপড় বেশি নিয়ে তারপরে আমরা বানিয়ে দিই, কারণ তাহলে কি হয়
হুম। আচ্ছা, তাইলে তো অনেক দিন মানে এটা প্রোডাক্টটা ভালো থাকে।
জি আপনার ভিতরে ব্যালেন্সটা ভালো থাকবে এবং মোটা চেন দিয়ে থাকবে।
হুম।
আপনার অর্ডার দিয়ে বানিয়ে নিলে হাফ গজ কাপড় বেশি দিলে কিন্তু আপনার পাইপিংগুলোও মোটা হবে। প্রাইসগুলো থাকতেছে মাত্র 6500 টাকায়,
আচ্ছা, দেখেন এই ব্লু কালারটা দেখেন, এইটা যদি আমার কাছে মনে হয় 100 জনকে দেখেন 100 জনই পছন্দ করবে।
একদম বানানো সহ কমপ্লিট।
আর এখন যেটা বাইর করতেছে তো এটা তো আরো আগুন।
এটা আগুন আগুন ভাই, কালার দেখেন আর ডিজাইনটা এত সুন্দর, মানে সোফার ভিতরে লাগাইলে মনে হবে যে টপের ভিতরে ফুল ফুটে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন। দেখেন কালারটা দেখেন। মিষ্টি একটা কালার, অনেক চমৎকার।
জি, যারা এই ধরনের কালারগুলো চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka New Market Almadina bedding.
হুম।
যারা চলে আসতে পারবেন তারা চলে আসবেন, আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম। হুম।
স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাইলে প্রাইসগুলো সুবিধা হবে।
আচ্ছা।
আর আমরা কিন্তু মাত্র 1000 টাকা পেমেন্ট নিয়ে বাকি টাকা কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। এটা কিন্তু আরও সুন্দর যারা মেরুনের ভিতরে চাচ্ছেন,
আচ্ছা। বড় ফুল মেরুন আয়না টাইপের একটা ডিজাইন। এই ডিজাইনটা বেশ চমৎকার, ভাইরাল ডিজাইন এটা।
একদম ভাইরাল ডিজাইন।
হুম।
10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
আচ্ছা।
এটা দেখেন অ্যাশ কালারের ভিতরে মাল্টি কালার ফুল।
হুম। আচ্ছা।
এগুলো কিন্তু শুধুমাত্র ঈদের জন্য চলে আসছে, ঈদের পরে হয়তো এগুলো ঈদের আগেই শেষ হয়ে যাবে।
হুম। হুম।
এগুলো এত পরিমাণ মানে চলতেছে। আর কালারের কম্বিনেশনগুলোও কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম, এটাও বেশ চমৎকার।
10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
হুম।
এই কালারগুলো, লাইট কালারগুলো তো ভাইয়া আরও সুন্দর, মানে লাইট কালার যে দেখবে ইনশাল্লাহ ওনারই পছন্দ হবে।
হুম। আচ্ছা, দেখেন অনেক কিউট একটা কালার কিন্তু।
এটার প্রাইস থাকবে 6500 টাকা। এছাড়া কিন্তু ভাই আরও হাজারো কালেকশন কিন্তু রয়ে গেছে, সব কালেকশনগুলো কিন্তু দেখানো হয় নাই।
আচ্ছা। হুম হুম।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চলে আসতে পারবেন Dhaka New Market Almadina bedding Biswas বিল্ডার্সে।
আচ্ছা। হুম।
এটা কিন্তু মেরুন আরও সুন্দর ভাই দেখেন।
দেখেন এটা কিন্তু বেশ চমৎকার। মানে মেরুনের মধ্যে অনেকগুলা ভেরিয়েন্ট আছে, তো মেরুন যারা স্পেশালি পছন্দ করেন যে মেরুন কালারটা নেবেন, সেক্ষেত্রে ওনাদেরকে বললে ওনাদের কাছে মেরুনের মধ্যে মিনিমাম 50টার মতো ডিজাইন আছে। সেক্ষেত্রে আপনি চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারেন, অথবা ছবি চাইলে ওনাদের কাছ থেকে ছবিগুলো নিয়েও সেখান থেকে পছন্দ করে অর্ডার করতে পারেন।
সাইফুল ভাই দেখেন আপনার সোফার ভিতরে মনে হবে ফুল গাছ লাগানো আছে, এত পরিমাণ সুন্দর।
হুম। হুম এটা কিন্তু হ্যাঁ, এটা মোটামুটি কয়েকটা কালারের মিশ্রণ থাকাতে ডিজাইনটা দেখেন যে অনেক ফুটে উঠছে কিন্তু। আপনি সিলভার, মেরুন, রেড কালার সব কালার একটা মিশ্রণে খুব সুন্দর লাগতেছে কিন্তু কালারটা। এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা Almadina bedding, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় ওনাদের শপে চলে আসতে পারেন। আপনার যেইটা পছন্দ হবে এইখান থেকে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, ওনাদের শপে এসে হোক অথবা ঘরে বসে হোক আপনি চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এবং ভিডিও কল দিয়ে আপনি চাইলে ওনাদের আপডেট কালেকশনের ভিডিওগুলো দেখতে পারেন, ছবিগুলো দেখতে পারেন। তো সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আলামিন ভাই, আজকে কি আর কিছু দেখাবেন কিনা?
তো ইনশাল্লাহ আরও নতুন নতুন কালেকশন দেখার জন্য ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন, তাহলে কিন্তু নতুন নতুন যে আরও প্রোডাক্টগুলো আসবে সবগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন।
হুম হুম ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ যারা হোলসেল প্রাইজে ভালো জিনিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka new market Almadina bedding Biswas বিল্ডার্সে, অথবা স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বারটি আছে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
হুম আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো মূলত মঙ্গলবার দিন অফ থাকে।
জি জি, আমাদের মঙ্গলবার দিন অফ থাকে
মঙ্গলবার যেহেতু নিউ মার্কেট অফ, মঙ্গলবার বাদে অন্যান্য 6 দিন আপনি ওনাদের শপে ভিজিট করতে পারেন। সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত ওনাদের শপ খোলা থাকে।
9টা পর্যন্ত।
সেক্ষেত্রে আপনি এই টাইম মেনটেন করে যে কোনো সময় আসতে পারেন, শপ ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন, অথবা ঘরে বসে নিলে অনলাইনের মাধ্যমে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করতে পারেন। তো আলামিন ভাই, আজকের মতো আমরা এই পর্যন্তই বিদায় নেই নাকি?
জি ইনশাআল্লাহ ভাই, আবার।
ওকে, সবাই ভালো থাকবেন। আর যদি আরও আপডেট কালেকশন দেখতে চান আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো বাটনে প্রেস করে দিবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।